So everyone, back to my YouTube channel. তো চলে এলাম আর একটা নতুন blog video নিয়ে। তো আজকে যাচ্ছি আমরা মাঠেতে, সকলে বেরিয়ে পড়েছি, দাদা বৌদি আর সব মিলে। তো আজকে শাক তুলতে যাচ্ছি। তো কড়াই শাক বেরিয়েছে আজকে, আজকে না, তো সারটা দেওয়া হয়েছে বেরিয়েছে, কারণ আগের ভিডিওতে দেখিয়েছিলাম তখন কড়াই শাক বেরোয়নি, একটা দুটো প্রায় বেরিয়েছিল। তো মোটামুটি সারটা দেওয়ার পর একটু শাকটা খুব ভালো করে বেরিয়েছে। তো সেই জন্য আজকে আমরা শাক তুলতে যাচ্ছি। আর আজকে শাক তুলবো, তোমরা অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং আমার সাথে থাকবে। তো চলো ভিডিওটা আজকে শুরু করছি।
এখন আমরা শাক তুলতে যাচ্ছি সব এই যে চারজনে মিলে, রাম লক্ষ্মণ ভরত আর এই যে সীতা যাচ্ছে।
আমাদের তো কোথায় আমি নাকি
এই যে সুন্দর সুন্দর শাক হয়েছে, কালকে শাক ভাজা হবে। আমাদের সব কুটুম ফুটুম এসতেছে।
মেয়েদের থেকে জঙ্গল
শাক কাউকে ফেরাতে দেবো নি, শাক কি হবে?
হালকা হালকা হয়েছে, সেই গাছগুলো বেশি হয়েছে। এই ফুলগুলো সব তো নাকি?
হুম,
তো ভালোই ডগ হচ্ছে। আর একবার সার দিয়ে দিলে
এবার পরের জমিতে তুলতে হবে, তোদের জমিতে ফেলা দিয়েছি সেখান থেকে তুলবি।
এগুলো তো আমাদেরকে শুনতে হবে।
এই তো না আসতে আসতেই বলে ফেললো কি করে বউটা।
আমাদেরকে শুনিয়ে কি দরকার
না আর একটু বেশি কিছু বলে বলতাম।
যে
এই যে কড়াই শাক,
এগুলো কি হয়েছে গো? এগুলো
পাটকে কড়াই সে কড়াই ভর্তি হয়ে গেছে, গাছ সার দিয়েছে নি। আরো তোর
সে তো ভালোই তুললো, আমি তুলতে পারি।
মনে হয় যেন পুরোটা যেন শাকে ভর্তি থাক যেমন মনে হবে, কিন্তু এত যে কড়াই শাক নেই।
আরে ঠিক নাও, এই যে ঠিক ফেলে দিয়ে পারি। দুটি অন্তত করে না।
ওই সেগুলো কাদের জমিতে কে ছানাগুলো লাগছে নাকি না ঘুড়ি উড়োচ্ছে, বল খেলতেছে।
বড় মা একদিন বলতেছিল জানো, এই সর্দি কাশির জন্য বেরোতে পারি নাহলে আমি জেতাতে পারছিলাম না।
সেদিনে খেয়েছে ভালো লাগছে কালকে।
কালকে দিয়েছিলে
হ্যাঁ।
আর সেই দূরে দেখো সেই যে একটা লাল মতো যে দেখা যাচ্ছে, ওখানটা আমাদের পুজো হচ্ছে। আজকে আমরা সন্ধ্যাবেলা ওখানটায় আজকে যাবো। ওই যে আঙুলের সোজা একটা দেখো গোলাপি কালার মতো যে মতো একটা খেলা বসেছে ওইটা, তো ওখানটায় পুজো হচ্ছে আমাদের যে মনসা পুজো, কালকে যে ভিডিওতে দেখিয়েছিলাম, আমরা ঘুরতে এসেছিলাম। আজকেও সন্ধ্যাবেলা যাবো, পুজো দেওয়া হয়েছে, পুজো আরে আনতে যাবো, তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে।
ওইটা কি বাচ্চাদের সে খেলার এ করছে, ওই যে গোলাপি কালার যে এটা?
না? ওই যে বলো।
আর ওইদিকে দেখো তারা ছাগল চাষ করেছে, মানে মাঠে যে সব যত লোকেদের কোড়াই আরে ছড়িয়েছে ছাগলগুলোকে ছেড়ে দিয়েছে, আর প্রত্যেকটা মানে লোকেদের কোড়াই এই শাকগুলোকে সব মানে কুড়ে কুড়ে খাচ্ছে আর কি প্রত্যেকটা ছাগল।
খেয়ে চলে আসবি।
তো এদেরকে বললেও এরা শুনেনি, সবসময় এরা ছাগল টাগল ছেড়ে রাখে, ধান আর এইসব কড়াই টড়াই এরা খেয়ে নেয়।
সন্ধে হয়ে গেছে আর ছাগল চড়া।
তো ওদেরকে বলা হচ্ছিলো কিন্তু তবুও ওরা শুনেনি এটা। তো চলে গেলে আবার ছাগলগুলোকে ছেড়ে দেবে, আবার কড়াই টড়াই খাবে। আর আমাদের কড়াই এখন তোলা, মানে কড়াই নয়, কড়াই শাক তোলা হয়ে গেছে, এখন আমরা সব বাড়ি যাচ্ছি। তো বাড়ি গিয়ে মেলায় যাব, তারপরে আজকে হচ্ছে একটু ট্যুর আছে, দীঘায় যেতে হবে আজকে রাত্রেবেলা। তো সেটা অবশ্যই দীঘার ভিডিও তোমাদেরকে শেয়ার করবো, কোথায় কোথায় গেছি না গেছি, তো সেগুলো অবশ্যই তোমাদের শেয়ার করবো। তো চলো এখন আমরা বাড়ি যাই, আর মেলায় গিয়ে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে।
হ্যাঁ।
তো এখন বাজে হচ্ছে প্রায় তোমার রাত 10টা আরে হবে, আর এখন আমাকে যেতে হবে দীঘায় ঘুরতে। তো বাড়িতে সব অতিথি আরে এসছে, পিসি আরে এসছে সব, তো তারা থাকবে। আর বাড়ি থেকে সেরকম কেউ যাচ্ছে না, দিদি জামাইবাবু আরে সব যাচ্ছে, আর আমাদের বাড়ি থেকে আমি আপাতত একা যাচ্ছি। আর ওইদিকে পুজোর মানে সয়লা গান শুরু হয়ে গেছে, মনসা পুজো যেহেতু, তো সয়লা গান তো করাতেই হয়। আর ঠান্ডার জন্য তো কোনো লোক টোক নেই, খুবই কম লোক, আর উপরে সেরকম ছাউনি করা নেই বলে খুব কম লোক দেখছে, খুব একটা ভিড় নেই মেলায়। আর আমাদের এখানে যখনই পুজোটা শুরু হয় তখন আরও ঠান্ডাটা যেন খুব বেশি পড়ে। তো চলো এখন আমাকে একা একা যেতে হবে, তো সেখানে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে গাড়ি রোডে গিয়ে। প্রায় মানে 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম গাড়ির রাস্তায়, আর ফাইনালি আজকে গাড়িটা এসেছে, ওই গাড়িটা করে যাবো আপাতত।
গাড়ি এসে গেছে এখন।
আমাদের পাড়া থেকে লোক যাচ্ছে, তার আগে চলে এসেছিলো, তো এই গাড়িটা আমরা উঠবো। তো আমরা বাসে উঠে গেছি এখন ফাইনালি, আর এখন আমরা প্রায় কোলাঘাটেও চলে এসেছি। তো মাঝখানে ভিডিওগুলো করা হয়নি, গ্যাপ দিয়েছিলাম, একটু রেস্ট নিয়েছিলাম, ঘুমোচ্ছিলাম। তো ওখানে কিছু টিফিন টিফিন করা হয়েছিলো, যারা বাড়িতে খেয়ে আসেনি তো তারা ওখানে টিফিন টিফিন করছিল, খাওয়া দাওয়া করছিল। আর এখন আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে এখন বাড়ি মানে গাড়ি ছেড়ে যাচ্ছে। আর দীঘাতে গিয়ে তোমাদের সাথে দেখা হবে, সেখানে কী কী করছি না করছি এবং কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি। অনেক দিন পর যেহেতু যাচ্ছি দীঘায়, অনেক দিন পর মানে অনেক ছোটোবেলাতে গিয়েছিলাম আমরা, তো সেখানে গিয়ে বাকি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আর আশা করি তোমরা অবশ্যই অন্য ব্লগগুলো আমার দেখবে, আর এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত তোমরা দেখবে আমার।
আমাদের কোথায় কাজ যাচ্ছে তাদের সব বন্ধুদের সাথে দেখা হয়েছিল।
আর ফাইনালি আমরা দীঘায় এসে গেছি। দীঘায় এসে গিয়ে যেটা আমাদের খুব দেখার ইচ্ছা ছিল, একদম খুব ভোরবেলা যেটা আমরা এসেছিলাম, যে সূর্য ওঠাটা দেখবো বলে, কিন্তু সেই সূর্য ওঠাটা আজকে দেখা হয়নি, কারণ কুয়াশার জন্য সূর্য ওঠাটা দেখা যায়নি। তো আগে কি আমরা যখন ছোটো ছিলাম তখন আমরা ভাবতাম যে সমুদ্র থেকে হয়তো জল থেকে হয়তো সূর্যটা উঠছে, কিন্তু এটা কিন্তু না, জল থেকে ওঠেনি। তো সমুদ্রটা অনেকটাই দূরে চলে যাওয়ার কারণে ওটাই মনে হয় যেন সমুদ্রের জল থেকে যেন সূর্যটা উঠছে।
আর খুব ঠান্ডা ঠান্ডা হাওয়াটাও বইছে। তো অনেক বছর পর আসলাম, খুব ভালো লাগছে এখানে এসে। আর এখানে একটা কি বড় দেখো পমফ্রেট মাছ, মানে মরে গেছে, মরে গিয়ে মানে ঢেউতে মানে ধারে এসেছে আর কি, কি বড় একদম সাইজে। তো এরকম বড় সাইজের আমাদের ওদিকে দেখা যায়নি আপাতত। আর সমুদ্রের ধারে এটা পচে গেছে তো মনে হয়, আর একদম ফুলে গেছে, আর কিন্তু সাইজটা কিন্তু প্রচণ্ড বড়। তো এখন আমরা সকালবেলা এখানে চলে এসেছি, হয় যে পাড়া দাদা বৌদিরা সকলে মিলে, আর বাড়ির সকলে সব জলখাবার আর তৈরি করছে দিদিরা, তো সেই জন্য তারা আসেনি। আর সকলে দেখবে বলে, সূর্য দেখবে বলে তাই সব দাঁড়িয়ে আছে, কিন্তু সূর্য আজকে উঠেনি, কুয়াশার জন্য দেখা যায়নি। আগে আমরা ছোটোবেলায় যখন আসতাম তখন আমরা ভাবতাম হয়তো সমুদ্রের জল থেকে সূর্য উঠছে, কিন্তু না, সমুদ্রের জল থেকে সূর্যটা উঠছে না। তো এরকম এখন অনেকেই ভাবে যখন বাচ্চা আছে, তো সমুদ্র থেকে হয়তো সূর্য উঠছে, এটা একটা দেখতে সুন্দর লাগে। তো সেই জন্য এই সকলে এটা দেখার জন্য অপেক্ষা করে ভোরবেলা সকালবেলা। আর এই যে পাড়ার বৌদি আর ছবি টবি তুলছে, পোস্ট টোস্ট দিচ্ছে, তো সেই হিসেবে আমি একটা ভিডিও তুলে নিয়েছিলাম এদের। আরও লোক আসছে দেখো, হালকা হালকাভাবে আরও লোক আসছে, আরও যত বেলা হবে তত আরও ভিড় হবে। তো আর আমাদের বাড়ি থেকে যেহেতু কেউ আসেনি, আমারও খুব একটা আসার ইচ্ছা ছিল না। আর যেহেতু আমাদের পাড়াতে পুজো হচ্ছে, তো অনেক দিন যেহেতু কোথাও ঘুরতে যাওয়া হয়নি বা দীঘাতেও অনেক বছর আসা হয়নি, তো সেই জন্য আমি একটু এসেছি, না হলে আমার আসার একদম ইচ্ছা ছিল না। তো চলো হোটেলে যাওয়া যাক। হোটেলে গিয়ে এই যে ব্রেকফাস্ট আমাদের দিয়ে দিয়েছে, ছিল একটা ডিম ছিল, একটা মিষ্টি ছিল, একটা রুটি ছিল, কলা ছিল। তো এটা আমাদের এখন আপাতত সকালের খাবার, এটা খেয়ে আমরা ঘুরতে বেরোবো। দেখা হচ্ছে ঘুরতে গিয়ে, দেখা হচ্ছে তোমাদের সাথে।